সিংড়ায় সেনা অভিযানে ৬৫টি নিষিদ্ধ চায়না দুয়ারি জাল ধ্বংস। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। আজ দুপুর ১১ই আগস্ট ২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে বিকেল ৩টা পর্যন্ত সিংড়া উপজেলার ছাতারদিঘি ইউনিয়নের পাকিসা ও বিলসা গ্রামের একটি যৌথ অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। অভিযানে নিষিদ্ধ চায়না দুয়ারি জাল উদ্ধার করে ধ্বংস করা হয়। অভিযানে মোট ৬৫টি চায়না দুয়ারি জাল উদ্ধার করা হয়, যেগুলোর প্রতিটির দৈর্ঘ্য ৩০ থেকে ৪০ ফুট পর্যন্ত এবং আনুমানিক মূল্য ছিল প্রতিটি জালের ৩,৫০০ টাকা করে। জালগুলোর মোট বাজার মূল্য প্রায় ২,২৭,৫০০ টাকা। পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপস্থিতিতে উদ্ধারকৃত অবৈধ জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানের সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এবং উপজেলা নির্বাহী অফিসার। উপজেলা মৎস্য কর্মকর্তা এ সময় Reporter Bangla TV কে বলেন, নিষিদ্ধ চায়না দুয়ারি জাল দেশীয় মাছের জন্য মারাত্মক হুমকি। এসব জালের ব্যবহার দেশীয় মাছের প্রজনন ব্যাহত করে এবং পরিবেশের জন্য ক্ষতিকর। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অবৈধভাবে মাছ ধরার বিরুদ্ধে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। স্থানীয় সচেতন মহল সেনাবাহিনীর এ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং নিয়মিত অভিযান পরিচালনার আহ্বান জানিয়েছেন। সেনাবাহিনীর এমন যৌথ অভিযান পরিচালনায় স্থানীয় এলাকাবাসী ও মৎস্যজীবীদের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে। অনেকেই বলেছেন, এ ধরনের উদ্যোগ নিয়মিত হলে নদীর জীববৈচিত্র্য রক্ষা পাবে এবং ভবিষ্যতে প্রজন্ম একটি সমৃদ্ধ মৎস্য সম্পদ লাভ করবে।